নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি আলু সোয়াবিনের তরকারি। আর এইভাবে আলু সোয়াবিন রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। দেখুন, প্রথমে আমি সোয়াবিনগুলোকে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। লবণটা সোয়াবিনের ভেতরে যাতে ঢুকতে পারে। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভালো করে জলটাকে ছেঁকে নিতে হবে, সোয়াবিনের ভেতরে যেন জল না থাকে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা হয়ে গেছে, এবার সোয়াবিনগুলোকে আমি একটু ভেজে নেব। খুব হালকা ভাজতে হবে। লবণটা আগেই দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটা দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। দেখুন, সোয়াবিন ভাজাটা হয়ে গেছে, আমি খুব বেশি ভাজিনি। এবার আমি তুলে নেব। এবার কড়াইতে আবার সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে লাল করে ভেজে নেব। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে এটা লাল লাল করে ভাজতে হবে। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এতে সামান্য আদা আর রসুন ছাড়ানো, পেঁয়াজ কুচানো, আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা, দু চামচ জিরের জিরে, গোটা জিরে, আর দু চামচ দেবো ধনে, গোটা ধনে। পরিমাণ মতো জল দিয়ে একটা মশলার পেস্ট আমি করে নেব। পেস্টটা খুব ফাইন পেস্ট করতে হবে। দেখুন, পেস্টটা হয়ে গেছে, একটা বাটিতে আমি ঢেলে দিলাম। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চামচ দিয়ে নেড়েচেড়ে পেস্টটা ভালো করে মিশিয়ে রেখে দেবো আমি দশ মিনিট। মশলা এরকমভাবে মেখে যদি রেখে দেওয়া হয় মশলার টেস্টটা বেড়ে যায়।
দেখুন আলুগুলো আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সবকটা আলুকেই তুলে ফেললাম। কড়াইতে আমার তেল রয়েই গেছে, এই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কুচানো পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার সামান্য তেল দিয়ে দিলাম, তেলটা কমে গিয়েছিল। এবার এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এতে দিয়ে দিলাম মশলার পেস্ট। মিক্সিং ধোয়া জল খানিকটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট এটাকে কষাতে হবে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এতে সামান্য চিনি দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সটা রাখার জন্য আমি সামান্য করে চিনি প্রত্যেকটা তরকারিতেই দিই। এবার দেখুন আলুটা, ভাজা আলুটা দিলাম আর দিয়ে দিলাম সোয়াবিনগুলো। দিয়ে ভালো করে এগুলোকেও দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব, মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। গরম জল করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আমি বেশি দেব না, এটার তরকারিটা হবে মাখা মাখা। সোয়াবিনের তরকারি ঝোল করলে ভালো লাগে না। এবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। গ্যাসের স্টিমটা একদম লোতে রেখেছি। এবার দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। এই তরকারিটা রুটি, ভাত, পরোটা সবার সাথেই খেতে ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।